বছরে যত পাপ করেছ তার মাপের সমাধান দিতে এলো বছর ঘুরে মাহে রমাদান, দিতে এলো বছর ঘুরে মাহে রমাদান। বছরে যত পাপ করেছ তার মাপের সমাধান দিতে এলো বছর ঘুরে মাহে রমাদান, দিতে এলো বছর ঘুরে মাহে রমাদান। আরবি মাসের ভিতর হতে রমজান হলো সেরা। আমাদের উচিত রমজান মাসে সকল খারাপ কাজ থেকে ফেরা। আরবি মাসের ভিতর হতে রমজান হলো সেরা। আমাদের উচিত রমজান মাসে সকল খারাপ কাজ হতে ফেরা। রমজান মাসে করতে হবে, রমজান মাসে করতে হবে সকল গুনাহের অবসান। বছর ঘুরে এলো আবার মাহে রমাদান। বছরে যত পাপ করেছ তার মাপের সমাধান দিতে এলো বছর ঘুরে মাহে রমাদান, দিতে এলো বছর ঘুরে মাহে রমাদান। জেনে বুঝে করো না কো তুমি কোনো অপরাধ, জীবন থেকে ভুলগুলো সব দিতে হবে বাদ। জেনে বুঝে করো না কো তুমি কোনো অপরাধ, জীবন থেকে ভুলগুলো সব দিতে হবে বাদ। জীবনটাকে চালাতে হবে, জীবনটাকে চালাতে হবে দিয়ে আল কোরআন। বছর ঘুরে এলো আবার মাহে রমাদান। বছরে যত পাপ করেছ তার মাপের সমাধান দিতে এলো বছর ঘুরে মাহে রমাদান, দিতে এলো বছর ঘুরে মাহে রমাদান। ভালো কাজ আমাদের করতে দেয় না, নিয়ে যায় খারাপ পথে। জাহান্নামে নিতে চায় আমাদের তাহারই সাথে। ভালো কাজ আমাদের করতে দেয় না, নিয়ে যায় খারাপ পথে। জাহান্নামে নিতে চায় আমাদের তাহারই সাথে। রমজান মাসে বন্দি থাকে, রমজান মাসে বন্দি থাকে সেই ইবলিশ শয়তান। বছর ঘুরে এলো আবার মাহে রমাদান। বছরে যত পাপ করেছ তার মাপের সমাধান দিতে এলো বছর ঘুরে মাহে রমাদান, দিতে এলো বছর ঘুরে মাহে রমাদান।
সত্যের পথে থাকলে অনেক বিপদ আপদ আসে, সেই বিপদে ভয় করে না মুমিন, আল্লাহ থাকে পাশে। সত্যের পথে থাকলে অনেক বিপদ আপদ আসে, সেই বিপদে ভয় করে না মুমিন, আল্লাহ থাকে পাশে। মুমিন তুমি ভুলে যেও না, মুমিন তুমি ভুলে যেও না, এই দুনিয়াটা পরীক্ষার ময়দান। বছর ঘুরে এলো আবার মাহে রমাদান, বছরে যত পাপ করেছো তার মাপের সমাধান দিতে এলো বছর ঘুরে মাহে রমাদান, দিতে এলো বছর ঘুরে মাহে রমাদান। বছরে যত পাপ করেছো তার মাপের সমাধান দিতে এলো বছর ঘুরে মাহে রমাদান, দিতে এলো বছর ঘুরে মাহে রমাদান, দিতে এলো বছর ঘুরে মাহে রমাদান, দিতে এলো বছর ঘুরে মাহে রমাদান।